আসসালামু আলাইকুম আপু, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম, জান্নাতুল ফেরদৌস সূচনা।
আহ, আপনাকে আহ, কয়েকটা প্রশ্ন করব।
अभी मजा आएगा ना भिड़ो।
আপনি যদি আহ, সঠিক উত্তর দিয়ে দিতে পারেন তাহলে বলবেন যে আহ, হ্যাঁ, না হলে না।
खत्म, बाय बाय।
আহ, প্রথম প্রশ্ন হচ্ছে আহ, পহেলা বৈশাখ কোন ক্যালেন্ডারের নতুন বছর?
বাংলা।
ঠিক আছে, ধন্যবাদ। আহ, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে পান্তা ভাত গরম খায় নাকি ঠান্ডা?
ঠান্ডা।
আচ্ছা, আবারও একটা সঠিক উত্তর পেয়ে গেলাম আমরা। আহ, তিন নম্বর প্রশ্নটা হচ্ছে আহ, পান্তা ভাত সাধারণত কোন খাবারের সঙ্গে খাওয়া হয় পয়লা বৈশাখে?
ইলিশ, ইলিশ মাছ।
আচ্ছা, এটাও সঠিক উত্তর দিয়েছে আপু। আহ, আমাদের নেক্সট যেটা কোশ্চেন হবে সেটা হচ্ছে আহ, বৈশাখ মাস বাংলা বছরের কত নম্বর মাস?
বৈশাখ মাস বাংলা বছরের
देखा आपने लापरवाही का नतीजा है।
একবার সহজ প্রশ্ন।
এক বছর।
না, বা- বছর না, এটা মানে আহ,
ও মানে এক নম্বর।
হ্যাঁ, হয়তো এক নম্বর। আহ, আহ, ধন্যবাদ আপুকে। আহ, আপু সবগুলো প্রশ্ন সঠিক উত্তর দিয়েছে।